দুধ হয়নি 20,000 কম।
ভিডিওর কথা বাদ দেন, আপনি ভিডিওর কথা বাদ দেন, আমি নিজেই কিন্তু প্রমাণ হয়ে রইলাম।
জি জি, কম হলে 20,000 টাকা কম ভাই, যে দুধের কথা বলেছি ভাই।
1 লিটার দুধ কম হলে 20,000 টাকা জরিমানা। যদি কেউ গাভী নেয়, নিয়ে যদি দুধ কম হয়, আমি কিন্তু তার সাথে এসে আপনাকে ধরবো।
অবশ্যই ভাই, আপনি যতটুকু ব্যবস্থা নেন নিবেন ভাই আমার পক্ষে ভাই, বুঝতে পারছেন?
আমি কিন্তু তার সাথে এসে আপনাকে ধরবো যে আপনি বলছেন যে দুধ কম হলে 20,000 টাকা।
অবশ্যই অবশ্যই এই ভিডিওর জন্য, এই জন্যই তো আপনাকেও প্রমাণ রাখলাম, ভিডিও প্রমাণ রাখলাম। গাভীগুলোর যে দুধের কথা বলেছি, 1 লিটার দুধ যদি কম হয় 20,000 করে জরিমানা থাকবে ভাই লিটার প্রতি।
দর্শক, যেই গাভী নেবেন আমি নিজে প্রমাণ থাকলাম। যদি কেউ নেন, নেওয়ার পরে যদি দুধ কম হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার সাথে এসে তাকে ধরবো।
জি জি রাইট। 27 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই, 1 কেজি দুধ কম হলে পার কেজি 20,000 করে কম হবে ভাই।
27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, পার কেজি থাকবে 20,000 করে কম। এটা ধরো আমার ভিডিও প্রমাণ থাকবে ভাই, আপনার এই ভিডিও যদি 1 কেজি দুধ 27 কেজির কম হয়েছে তাহলে 20,000 করে কম ভাই। আর এই যে দুধের ধারা দেখানে দেখেন, দুধ কার ভিতর থেকে বাড়াবে ভাই, দেখেন দুধের ধারাটা দেখান ভাই।
মাশাআল্লাহ।
আরে দেখেন দুধে 27 কেজি দুধ যদি 1 কেজি দুধ কম হয়েছে 20,000 টাকা করে কম নেবো লিটারে ভাই। আরে যে গরুর দেখান ভাই, কোন তেন বাড়াবে দুধ দেখান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ আজকে কয় তারিখ? আজকে 8 তারিখ, কালকে 9 তারিখ।
আজকে আসছে আপনি 7 তারিখ।
আজকে 8 তারিখ, কালকের তারিখ দিতে হবো না।
9 তারিখ দেন, 9 তারিখ দেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 9 মার্চ, রোজ রবিবার। আমরা খবরাখবর চ্যানেলে বর্তমানে অবস্থান করতেছি রাব্বি ভাইয়ের খামারে। তো রাব্বি ভাইয়ের যে খামারে যে গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাতমান সম্পর্কে বিস্তারিত জানাবো। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলিতে। তো যে গাভীগুলো আছে, তো চলুন সেই গাভীগুলো আমরা আপনাদেরকে দেখাই। তার আগে রাব্বি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে রাব্বি ভাই।
জি ভাই।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি 6 নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলো গাভী দেখাবেন?
জি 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 ভাই। আজকে গাভি দেখাবো 3 পিস, দুইটা দেখাবো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জার্সি গাভি দেখাবো ভাই।
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ যে গাভি দেখাইছিলেন বিক্রি হয়ে গেছে, নতুন কিছু আছে দেখাবো এখন দর্শকের উদ্দেশ্যে ভাই।
নতুন কিছু গাভী এনেছেন, সেগুলো দর্শকদেরকে দেখাবেন।
জি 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 ভাই জি।
তো রোজা উপলক্ষে কোনো ছাড়টা থাকছে কিনা?
স্যার ভাই যদি 3টা গরুকে একসঙ্গে নেয় গাড়ি ভাড়াটা অল বাংলাদেশ আমি ফ্রি দিয়ে দেবো ভাই।
গাড়ি ভাড়াটা অল বাংলাদেশ ফ্রি থাকবে।
জি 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 ভাই।
আমার দর্শকদের জন্য এই ছাড়টা দিচ্ছেন।
আর আজ যে দুধের কথা বলেছি, যদি 1 লিটার দুধ কম হয় লিটারে 20,000 করে জরিমানা থাকবে ভাই, আপনার ভিডিও প্রমাণ থাকবে।
ভিডিও প্রমাণ, আমিও কিন্তু প্রমাণ হয়ে গেলাম।
জি আপনিও প্রমাণ, ভিডিও প্রমাণ, দর্শক ভিডিও নিয়ে আসি ধরবি ভাই। যে দুধের কথা বলেছিলাম দুধ হয়নি 20,000 কম।
আমি বিডুর কথা বাদ দেন, আপনি বিডুর কথা বাদ দেন, আমি নিজেই কিন্তু প্রমাণ হয়ে রইলাম।
জি জি কম হলে 20,000 টাকা কম ভাই, যে দুধের কথা বলেছি ভাই।
1 লিটার দুধ কম হলে 20,000 টাকা জরিমানা। যদি কেউ গাভী নেয়, নিয়ে যদি দুধ কম হয়, আমি কিন্তু তার সাথে এসে আপনাকে ধরবো।
অবশ্যই ভাই আপনি যতটুকু ব্যবস্থা নেন নিবেন ভাই আমার পক্ষে ভাই, বুঝতে পারছেন?
আমি কিন্তু তার সাথে এসে আপনাকে ধরবো যে আপনি বলছেন যে দুধ কম হলে 20,000 টাকা।
অবশ্যই অবশ্যই এই ভিডিওর জন্য, এই জন্যই তো আপনাকেও প্রমাণ রাখলাম, ভিডিও প্রমাণ রাখলাম। গাভীগুলোর যে দুধের কথা বলেছি 1 লিটার দুধ যদি কম হয় 20,000 করে জরিমানা থাকবে ভাই লিটার প্রতি।
দর্শক যেই গাভী নেবেন, আমি নিজে প্রমাণ থাকলাম। যদি কেউ নেন, নেওয়ার পরে যদি দুধ কম হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার সাথে এসে তাকে ধরবো।
জি জি রাইট কথা বলছেন ভাই। আর আপনি বিশেষ করে গাভীগুলা দেখান যে দুধ হবে কিনা হবে, উলান পালান দেখলে দর্শক বুঝতে পারবে ভাই।
তো গাভীগুলো আমরা দর্শক সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম রাব্বি ভাই আমরা। এটা কি জাতের?
এটা অরিজিনাল এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি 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 ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটা দাঁতে 4টা, সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন দেখেন ভাই দর্শকের ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি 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 বাচ্চাটা দেখেন যে কি একটা জাতের বাচ্চা হয়েছে, অরিজিনাল এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে,
জি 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 অনেক বাচ্চা ভাই, মার মতনই রানী। দেখেন ভাই রানী, এই গরুটার নাম যেবার ছিলে, জি যেবার ছিলে ওই মহিলার নাম ধরে ডাকতো, রানী কয়ে ডাকতো ভাই, বুঝছেন?
মার সাথে মিলানো যাবে।
এই দেখেন দেখান রানী, রানী ফিলাকবির করস ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
ফিলাকবির করস দেখান, এই দেখেন কত সুন্দর একটা লুক, গরুটার মাথার লুকটা কত সুন্দর দেখান ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটা 4 দাঁত ভাই, এ দেখেন শরীরের চামড়াটা একদম নাই বলতে গেলেই চলে ভাই, এত সফট, খুব সফট ভাই।
অনেক ভালো একটা গাভী।
জি জি জি। আর এই পাশ থেকেও গাভীটা একটু দেখান ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন, ওলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখান ভাই, দুই পাশে দেখান, দুই পাশে প্রিন্টই একরকম ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালানও তো খুবই ভালো আসছে।
উলান পালান এটা দর্শক দেখান ভাই, কি একটা উলান পালান আছে, এটা দর্শক দেখি যাচাই করবে। এই গরুটার থেকে আমি 27 লিটার দিয়ে অল বাংলাদেশ আমি গ্যারান্টি দেবো ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে 27 লিটার দুধের গাভী।
জি জি জি। আর একটা জিনিস ভাই দেখেন, সাপ জড়ালো আছে, দেখেন সাপ জড়ালো আছে গরুর গায়ের সাথে সাপ ভাই।
এই দেখেন, হ্যাঁ একদম কি মোটা দেখেন, মনে হচ্ছে সাপ জড়ালো আছে ভাই, একদম কত দূর চলে গেছে তাই দেখেন।
মানে দুধের ভ্যানটা অনেক মোটা।
আর চারটা বান বিশেষ করে দেখান, বাচ্চারা ছাই দাও তো ভাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আর পিছন থেকে দেখেন উলানটা ভাই,
ওলান পালান তো খুবই ভালো আসছে।
খুবই ভালো মানে কাক কয় দেখান আপনি দর্শক, দর্শক দেখে এটি যাচাই করবে।
সারা বাংলাদেশ 27 লিটার গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
10 দিন থাকি দেখে নিবি ভাই, একদিন না, আমার বুকে বল আছে, 10 দিন থাকি দেখে নিবি আমার গরু ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চা ভাই 2,85,000 টাকা ভাই, আর দুধ থাকবে 27 লিটার গ্যারান্টি ভাই।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, দাম চাইলে 3.5-4 লাখ চাইলে পারো, কিন্তু ভাই মানায় যদি কই 3.5 লাখ তাও কিন্তু মানাবে ভাই, কিন্তু ওইভাবে চাবো না, রোজার দিন সীমিত দামে গাভী দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
এই দেখেন, দেখান ভাই। আর এই যে পিছন থেকে এই পাশ থেকে একটা গাভী,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের গরু ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের একটা গাভী,
জি, দুই দাঁত প্রথম বকনের থেকে মা হয়েছে, বাচ্চা প্রসব করছে বকন বাচ্চা ভাই।
সাথে বকন বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা লাভই আছে, দেখেন আজ 9 দিন বাচ্চার বয়স, লাভই আছে কাঁচা ভাই, এই দেখেন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 9 দিন।
জি জি, মাছায় বাচ্চাও কিন্তু কোনো দিক কম হয়নি ভাই, বাচ্চা দেখেন কি একটা ডিলের বাচ্চা আছে, লাখ মুখ সব সাদা ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হাই কোয়ালিটি মানে কয়েক এক ভাই। আর গিরিগুলা দেখেন, আর উলানের থুপলাটা দেখেন কত সুন্দর নামেছে ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি, দুইটাই বকন ভাই, এক কথায় দুইটাই বকন, দুইটাই বকন ভাই।
মা থেকে পার্সেন্ট বেশি পাইছে।
এ দেখেন শরীরে চামচু কাটা দেখান ভাই, এত পাতলা ভাই। আর শিংগুলা দেখান, গরুর সৌন্দর্য কোন কোন জায়গা আছে দেখান ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি 24 লিটার ভাই,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
10 দিন থাকি দেখে নিবি ভাই।
10 দিন থেকে দেখে নেবে। বাচ্চাটা দিয়ে দেখান দেখি একটু।
জি জি জি, বাচ্চা দিয়ে দেখেন বাম সাইডে দেখা দিচ্ছে, কত সুন্দর বাম সাইডে দেখান ভাই দর্শকের।
অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চা দিয়ে একটু আপনাদেরকে দেখাবো। বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা, অনেক ভালো বাচ্চা।
এই দেখেন অনেক ভালো মানে দেখেন মাছ ছাড়ে দেখেন, একটু ফাঁকেতেন মারি ক্যামেরাটা মারি দেখান ভাই, কত সুন্দর একটা জিনিস দেখেন ভাই। সবার টাকা থাকলে এমনও কারো টাকা আছে কিন্তু মাল নাই ভাই, বুঝছেন?
দুধ টুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার দুধ পাচ্ছে 24 লিটার ভাই, 24 লিটার দুধের আমি গ্যারান্টি দেবো ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
10 দিন আসি স্যার আমার বাইর থাকি দেখে নিবি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,60,000 টাকা।
দরদাম করা যাবে?
এটা হালকা সীমিত দর দাম করে নিতে পারবে ভাই। দেখেন একটা, এই দেখেন দুইটি, এই দেখেন তিনটি, এই দেখেন চারটি।
হুম হুম
আর খুব স্বাধীন ভাই, যে কোনো গেদা সালবাল দোয়া তার পিছন থেকে উলানটা দেখান ভাই একটু, কি একটা উলান 24 লিটার কার ভিতর তেন বাড়াবে দেখান ভাই।
মাশাআল্লাহ। বাটগুলো তো এটা দেখতে পাচ্ছিলাম 2 নাম্বার গাভীটা।
জি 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 ভাই, 2 নাম্বার গাভী ভাই,
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দর্শক দেখান ভাই। আর গাভীটা যে এই পাশ থেকে একটু দেখান ভাই,
ওই পাশ থেকেও একটু দর্শক আপনাদেরকে দেখাই, এই পাশ থেকেও।
দুই পাশে প্রিন্টই একরকম আসছে। আর আল্লাহ দিলি পারে এইসব গাভী 2-4-10 বছর কামাই করে খাবি ভাই, টাকা হারাবে না ভাই, 2-4-10 বছর কামাই করে খাতে পারবে এইসব গাভীর থেকে দাদা।
তো পরবর্তী গাভীটা দেখাই।
দেখা,
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা জার্সি গাভী ভাই।
অরিজিনাল একটা জার্সি গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটার দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে আপনি বকনা বাচ্চার সাথে। বাচ্চারা জি জি জি, বাচ্চারা কি একটা গোদফুল বাচ্চা হয়েছে দর্শক দেখান ভাই।
সাথে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভীর কালেকশন, সাথে বকনা বাচ্চা।
জি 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 ভাই, এই বাচ্চার বয়স আজ 13 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 13 দিন।
জি জি জি, বাচ্চারা কি একটা ডিলের বাচ্চা আছে দর্শক দেখান ভাই।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা
আর গাভীটা শরীরে চামচুকা নাই বলতে গেলে চলে ভাই। দেখেন, এই দেখেন টানে টানে কত দূর করে আসতেছে দেখান দর্শক ভাই। আর মাজার শেডটা দেখান, ডবল বডির ভারী মাজার একটা গাভী ভাই।
মাশাআল্লাহ,
এগুলা দর্শক দেখলেই বুঝতে পারবি যে আল্লাহ পাখির ভিতর কি জাতমান দিয়েছে ভাই।
অনেক ভারী মাজার একটা গাভী। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো।
উলান পালানের কথা আমি আর কি বলবো, এটা ক্যামেরার মাধ্যমে আপনি দর্শকের দেখান ভাই কি একটা উলানের গরু ভাই। গরুটার থেকে 25 লিটার দুধ পাচ্ছি ভাই আমি।
সারাদিনে 25 লিটার দুধ পাচ্ছেন,
জি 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 ভাই, সকালবেলায় এক টানে দুধ পাবি হচ্ছে আপনার 17-18, সকালবেলা এক টানে দুধ পাবি ভাই।
17-18 দুধ পাবে এক টানে।
জি জি, আপনি গরুটার উলান পালানটা দেখান যে আল্লাহ দিলে পার কি একটা উলান পালান ভাই। আর মাজার শেডটা দেখান আর মাথার শেডটা দেখান, সব মিলে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম রাখছি ভাই আপনার 2,35,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
এখানে হালকা সীমিত দরদাম করে নিতে পারবি, আহামরি কিছু নাই ভাই।
দর্শক দেখছেন বাচ্চাটা দুধ খাচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
সুন্দর একটা গাভী, বাচ্চা দোনোটাই সুন্দর ভাই। আমি এ দেখেন ধরি, আমি এ দেখেন, এ দেখেন একটা ভাই,
বাটগুলো দর্শক দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে আমরা, পানান দিয়ে দিছে।
এ দেখেন দুটি, হ্যাঁ এ দেখেন তিনটি, এই দেখেন চারটি ভাই। তারপরে যে দর্শক নিবি আমার বাসায় আসি উনার মতন করে যাচাই করে নিবি ভাই, বুঝছেন।
এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা, ও সরি 3 নাম্বার গাভীটা এটা।
3 নাম্বার গাভীটা দেখালেন। জি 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 ভাই,
তো পরবর্তী, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি আজকে এই পর্যন্তই দেখাবো ভাই, আজকে এই পর্যন্ত দেখাবো। আর গাভীটা বিশেষ করে দেখান যে ডবল বডির কি একটা গাভী দর্শকের দেখান ভাই। সব গরু দর্শক দেখলে বুঝতে পারবি যে ইনশাল্লাহ ভালো কি মন্দ ভাই। আর তলা পালানটা দেখান ভাই বিশেষ করে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আমরা দেখলাম। তো এটা দেখলাম 3 নাম্বার গাভীটা। তো গাভীগুলো যদি নিতে চায় কেউ যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আপনার আছে মুলাডুলি, মুলাডুলি 6 নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই। আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা আপনার আমার ফার্মের নাম রাইসা dairy farm ভাই।
তো এসে দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি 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 ভাই, ইনশাল্লাহ আছে ভাই।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
বলা থাকা ভাই, আপনি যে যেখান থেকে গাভী কেনেন, সার কেনেন, বকরা কেনেন, সর্বোচ্চ চেষ্টা করবেন খামারে আসি আপনি নিজের মতন করে যাচাই করে নেওয়ার ভাই, তাতে ইনশাল্লাহ আমরা ব্যবসায়িক, আমরা নিজে খুশি থাকবো ভাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।